1925 থেকে 1934 খ্রিস্টাব্দের মধ্যে সন্ত্রাসবাদী কার্যকলাপ তীব্র হয়ে ওঠে। 1930 খ্রিস্টাব্দের আগস্ট মাসে বিনয়কৃষ্ণ বসু পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোম্যানকে ঢাকায় গুলি করে হত্যা করেন ও ঢাকার পুলিশ সুপারিনটেনডেন্ট হডসনকে গুলি করেন। 1930 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বিপ্লবীদের কলিকাতায় অবস্থিত রাইটার্স বিল্ডিঙ অভিযান এক গুরুত্বপূর্ণ ঘটনা। এই অভিযানে অগ্রসর হয়েছিলেন বাংলার তিন তরুণ বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত। একসঙ্গে তিন তরুণ অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেন এবং কুখ্যাত ইন্সপেক্টর জেনারেল সিম্পসন ও অপর এক উচ্চপদস্থ কর্মচারী ক্রেগকে গুলি করে হত্যা করেন। ইহার পর শুরু হয় পুলিশ বাহিনীর সহিত প্রচণ্ড সংগ্রাম, যাহা বিখ্যাত অলিন্দ যুদ্ধ নামে। শেষে বাদল গুপ্ত আত্মহত্যা করেন, বিনয় বসু কয়েকদিন পরে প্রাণত্যাগ করেন এবং দীনেশ গুপ্তের মৃত্যুদণ্ড হয়। মাতৃভূমির স্বাধীনতার জন্য এইরূপ আত্মত্যাগের দৃষ্টান্ত খুবই বিরল।